পৃথিবীতে এমন অনেক কোম্পানি রয়েছে যেগুলো তাদের কর্মীদের পুরস্কৃত করার জন্য অতিরিক্ত কিছু করে থাকে। বিশেষ করে কর্মীদের বাৎসরিক বোনাস দেবার ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানই দিয়ে থাকে দেশের বাইরে ভ্রমণ কিংবা পাঁচ তারকা হোটেলে ছুটি কাটানোর সুযোগ। কিন্তু চীনের এক কোম্পানি যা করলো তা যেন স্বপ্নকেও হার মানায়। চীনের Henan Mining Crane Company Limited নামের এক প্রতিষ্ঠান সম্প্রতি কর্মীদের পুরস্কৃত করার জন্য একটি পার্টির আয়োজন করে। একটা লম্বা টেবিলে এলোমেলো করে রাখা হয় প্রায় ৯৮ কোটি টাকা। সময় মাত্র ১৫ মিনিট। এই সময়ের মধ্যে কর্মীদের যত খুশি তত টাকা নিতে বলা হয়। চীনা সোশ্যাল মিডিয়ায় সাইট ডুইন এবং ওয়েবোতে শেয়ার করা হয় হেনান মাইনিং ক্রেন কোম্পানি লিমিটেডের এই পার্টির ভিডিও। এরপর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ভিডিও। ভিডিওতে দেখা যায় কর্মীরা তাদের বোনাস ঘরে তোলার জন্য নগদ টাকা গুনছে, তাও যত খুশি তত। একজন ব্যক্তি ১৫ মিনিটের মধ্যে ১ লাখ ইউয়ান নগদ টাকা তুলে নিতে সক্ষম হন। অন্যান্য কর্মচারীরা নগদ টাকা জড়ো করে যত দ্রুত সম্ভব টাকা গুনতে থাকেন। ভিডিওটিতে বিভিন্ন মন্তব্য করে মানুষ তাদের বিস্ময় প্রকাশ করেছে অথবা রসিকতা ভাগ করে নিয়েছে। কেউ লিখেছেন, আমার কোম্পানিতেও এমন প্রতিযোগিতা দরকার। আবার কেউ রসিকতা করে লিখেছেন, আমার অফিসও এমন প্রতিযোগিতা করে, তবে পার্থক্য একটাই, ওরা টাকা দেয় না, কাজের চাপ দেয়। নিউজ ডেস্ক, chattogram somoy।